হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মেষ রাশি, তাদের আগস্ট মাস কেমন যাবে। চাকরি স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি, নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি, ব্যবসায় ক্ষতি হতে পারে, বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ, প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি, ফাটকায় অর্থ ব্যয় হতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারে অশান্তি বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে। কর্মে সাফল্য পাবেন। ব্যবসায় অর্থভাগ্য ভালো নয়, একটু বুদ্ধি করে চলুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। মাসের প্রথম দিকে সম্পর্কজনিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল।